So guys happy Diwali. So guys এগারো দুগুণে বাইশ, হ্যাপি দিওয়ালি। তো গাইস তোমরা দীপাবলিতে হয়তো পটাকা বাজি ফুটিয়েছো, জ্বালিয়েছো, আর আমরা কী করেছি দেখেছো? দেখাচ্ছি তোমাদের, দেখো এই দেখো, এই যে এই যে আমাদের পটাকা, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, ঠিক আছে। তো গাইস এখনও এতগুলো রোল বেলতে হবে আমার রুটি, ঠিক আছে। দেখো পুরো এক থালা, দেখো কতগুলো আছে এখানে, দেখে বুঝতে পারছো। তো দেখা যাচ্ছে উপর থেকে ভালো করে, এই দেখো। তো গাইস বাবা সকালে উঠে ময়দাগুলো ছেনে দিয়েছে, তারপরে এটা প্রায় এক ঘন্টা ছিল, মানে এক ঘন্টা ঢাকা ছিল, এখন ঢেকে রেখে দেয় না, তা ময়দাটা বেলতে সুবিধা হয়, ভালো লাগে বেলতে, মোলায়েম হয় রুটিটা, ওর জন্য। তো বেলার পরে বাবা চলে গেছে বাজারে আনতে, এখন আমি বেলছি, বেলতে বেলতে পুরো বিকেল হয়ে যাবে, পুরো টাইম থাকবে না, ঠিক আছে। তারপরে তো রাতে একদম গোটা রাত থাকতে হবে মেলাতে, তারপর আসতে হয় বেচা কেনা করে, তারপর কী করে টাইম থাকবে বলো পটাকা বাজি ফুলানোর, তাই না? আর গাইস এটা মানে আমরা করি তো সকালে খাবার টাইম পাই না আমাদের, ঠিক আছে। তো রান্না তো করতে পারে না সকাল থেকে, মা কাজে বিজি, সবাই দিকে সব কাজে বিজি, আর খাবার টাইম থাকে না, এটাই, ঠিক আছে। দোকান যারা করে তাদের একটু এরকম কাজের সমস্যা হয়, খাওয়া দাওয়া। তো কালকে একটা মেলা গেছিলাম, কালী পুজো হয়েছিলো কালকে, কালকে গেছিলাম আমাদের গ্রামে। তাই এরপরে যাবো আমরা পাশের গ্রামে, মানে অনেকটা দূরই আছে বলতে গেলে, বাজারের দিকে, ওইদিকে যেতে হবে। মানে আজকে মেলা আছে ভাসান, তো ওইখানে বড় মেলা হয়, ওইখানে অনেক বড়ই মেলা হয়। তো এখানে ঠাকুর ঘুরাবে, মানে দশ হাত গালাতে তোমাদের দেখাবো, ঠিক আছে, রাত্রে গিয়ে। তো বিকেলে দোকানে যাবো তখন দেখাবো, ঠিক আছে। তো এখন আমি এগুলো বেলছি এটাতে করে, ঠিক আছে, এটাতে করে বেলতে হয়। আর এগুলো এক এক করে বেলছি, তেল দিয়ে বেলতে হয়। আগে কী করতাম জানো গাইস, আগে গুঁড়ি ছিল, গুঁড়িতে বেলতাম, এই যে ময়দার গুঁড়ি আছে এখানে, ওই গুঁড়িতে বেলতাম। তো ওটা মানে ওয়েস্ট বেশি হয়, সব দিকে লেগে যায়, জামা প্যান্ট নোংরা হয়ে যায়। তো তেল দিয়ে বেলতে এখন প্র্যাকটিস করছি। তো কীরকম লাগছে তুমি একবার দেখো, তারপর বলবে, ঠিক আছে। মানে যতটা চেষ্টা করো পারি, এতটা অতটা পারি না, ঠিক আছে। তো গাইস ফাইনালি দেখতে পেলে কী করে বানালাম, কী করে করলাম বুঝতে তো পারলে, ঠিক আছে। তো এরকম করতে করতে টাইম শেষ। আর এখন দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ সব মানে বিকেলের মধ্যে কমপ্লিট, মানে আমরা দুপুরের মধ্যে চলে যাবো মেলাতে। তো মেলাতে আমরা যখন যাবো তখন তোমাদেরকে দেখাবো, আর কালীমাকেও দেখাবো আমাদের, ঠিক আছে। চলো তো নেক্সট ভিডিও যাওয়া যাক, আর এখন অনেক কিছু দেখা বাকি আছে, চলো, ঠিক আছে। ফাইনালি চলে এসেছি।